যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19। নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ 19-এ আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের বিশেষ।
পশ্চিমবঙ্গের রাজনৈতিক অঙ্গনে এক নতুন অধ্যায়ের সূচনা হলো। 4ই আগস্ট 2025 ন্যাশনালিস্ট কনজারভেটিভ পার্টির আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠানটি আয়োজিত হয়েছে রাজারহাটের দ্য ওয়েস্টিন হোটেলে। দলের প্রতিষ্ঠাতা আকাশ ঘটক এদিন মঞ্চ থেকে জানিয়ে দেন, রাজ্যের রাজনৈতিক ও প্রশাসনিক দুর্নীতির বিরুদ্ধে এক সৎ ও শক্তিশালী বিকল্প শক্তি গড়ে তোলাই আমাদের মূল লক্ষ্য। তিনি আরও বলেন, NCP শুধু একটা দল নয়, এটা এক নৈতিক আন্দোলন। স্বচ্ছ রাজনীতি এবং সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠাই আমাদের প্রথম লক্ষ্য। আমরা চাই প্রত্যেকে এগিয়ে আসুন, বিশেষত তরুণ প্রজন্ম এবং দুর্নীতি বিরোধীরা এগিয়ে আসুক, এই নতুন যাত্রার সঙ্গী হোক।
আগামী দিনে আমরা প্রকাশিত করব আমাদের সোশ্যাল মিডিয়াতে, আমাদের পরবর্তী প্রোগ্রামে। এবং আমি আবারও বলছি, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ব্লেম করছি না, কোনো অভিযোগ করছি না। আমি একটাই কোশ্চেন করছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় বাবু,
আমরা এখানে রাজনীতি করতে আসিনি, আমরা এখানে চাই নিরাপদ, শক্তিশালী এবং আত্মনির্ভরশীল। এটি কেবল একটি রাজনৈতিক যাত্রা। তার অভাবে শিকার হয়েছে Sarada, Rose Valley, Narad, SSC, DA আন্দোলন, কয়লা ও গরু পাচার। পুনর্বসতার অভাবে শিকার হয়েছে Sarada, Rose Valley, Narad, SSC, DA আন্দোলন, কয়লা ও গরু পাচার।
যে YNCP, এটার একটা অডিও ভিজুয়াল আপনার, কিন্তু সমস্যাগুলো কোনো রকম পরিবর্তন হয় না, সমস্যাগুলো একই থেকে যায়। এই প্রজন্ম কিন্তু আর কোনো সস্তা স্লোগানে ভেসে যায় না। এই প্রজন্মের মানুষরা, এই প্রজন্মের অসামাজিক এবং অরাজকতার যে পরিবেশ সৃষ্টি হয়েছে।
তাকে জীবনের শেষই করে দিল, মেরেই দিল। তার জন্য কিচ্ছু হয়েছে না? কিছু করেছেন এই সরকার? এই মমতা ব্যানার্জি কিচ্ছু করেছেন?
আজকে একটা নতুন পার্টি, এখানে সবাই বসে আছেন আনকোরা মুখ, হয়তো খুব একটা দামি নেতৃত্ব বা ওয়েটি বুদ্ধি, সেই বুদ্ধিজীবী কাউকে দেখতে পাচ্ছি না, দরকার নেই। কিন্তু এই বামপন্থাকে হটানোর জন্য কয়েকজন যারা সেই সময়কার বুদ্ধিজীবী ছিলেন, তারা কিন্তু আজকে ডাইনোসরের মতো অবলুপ্ত হয়ে গেছে। ডাইনোসর।
দাদা, এই যে আজকে যে নতুন করে যে তৈরি করলেন আজকে বা যাত্রা শুরু করলেন, কি উদ্দেশ্য মূলত এটা?
তৃণমূলকে বাংলা থেকে ডাস্টবিনে ফেলবার জন্য।
তো আপনাদের আগামী কর্মসূচি কী আছে?
কি কি আদর্শ নিয়ে আপনারা এগোচ্ছেন?
আমাদের আদর্শ হচ্ছে বাংলায় শিল্প চাই, যুব সমাজকে নেতৃত্ব দেওয়ার জন্য তাদের নতুন নতুন মুখ চাই। সেই পুরাতন মুখ, বাবার বাবার ছেলে নেতা হবে, এই মুখ, এই পরিকাঠামোটাকে সরিয়ে নতুন যারা যুবক আছে তাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য একটা আমরা 294টা, একটা রাজনীতিক নেতা হিসেবে আমি তো বলবো 294টাই, যখন আমার তৃণমূলের সাথে লড়াই, এরপর আমরা 294কেই টার্গেট করে চলছি এবং 294 সিটের মধ্যে এবার কারা মুখ বেরোবে সেটা তো আগামী দিন বোঝা যাবে। কারণ পলিটিক্স হচ্ছে ডে বাই ডে খেলা। আজকে আছে, হ্যাঁ, কালকে ওর থেকেও ভালো মুখ আসতে পারে, কিন্তু আমার কাছে ভালো মুখটা বড় প্রাধান্য। ওই কয়লা চোর, গরু চোর, হ্যাঁ, তৃণমূলে থেকে বিজেপির সাথে সেটিং করে, দিনে বিজেপি করে, রাতে তৃণমূল করে, আবার তৃণমূল থেকে ভাবনা চিন্তা করে অনেক তো কামিয়ে নিয়েছি, ইডি সিবিআইয়ের ভয় আছে, আবার বিজেপি যাবো, এইসব ডিসলয়ালিটি পার্সন আমার কাছে চাই না। কারণ তারা আমার দলে এলে দুদিন পর অন্য দলে চলে যাবে। এতে তৃণমূলে যে কোনো চাকরি পেতে গেলে 15 লাখ 20 লাখ সরকারি চাকরি পেতে গেলে আমরা ধরুন 10 কোটি মানুষ আছে, 10 কোটির মধ্যে যদি 2 কোটি মানুষও আমাদেরকে 100 টাকা করে মেম্বারশিপ ফান্ড দেয়, কিসের জন্য দেবে আপনি বলবেন? আমি বলবো তারা যদি দেয়, আমাদের সরকার যদি সেই ফান্ড নিয়ে আমাদের স্বচ্ছতার সাথে তারা ফান্ড দেবে, সেই ফান্ড কোথায় ইউটিলাইজ হচ্ছে, কত ইনপুট হচ্ছে, কত আউটপুট হচ্ছে, তার total audit after 3 months 3 months। এটা শুধু দলীয় নয়, আমরা যদি সরকারেও আসি, সরকারও আমাদের এই সিস্টেম থাকবে যে অডিট সিস্টেম থাকবে যে আমাদের কত আয় এবং কত কি ব্যয় এবং কীভাবে হচ্ছে, এটা জলের মতো পরিষ্কার থাকবে। এবং আমরা চাই।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।